আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। তো ভিডিওর শুরুতেই বলে দিই, প্লিজ আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, প্লিজ ভিডিওগুলো একটা করে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকে লাস্টের কথা শুরুতেই বলে নিলাম। প্রথমে গরুগুলো দেখা নিই। এই যে আমাদের পেটক খাদক, যা আল্লাহর রহমতে মোটামুটি এখনও সুস্থ আছে। এটাও এখনও রিকভার হয় নাই, জড়ে গেছিলো, দুইটা পায়ে এখনও সমস্যা আছে। আর আমার এইটা, এই যে কালো গরু দেখা যায় না, ও ওই যে হাঁটুটা দেখতেছেন একটু ফুলে গেছে। বর্তমান সময়ে খুব খারাপ অবস্থা যাচ্ছে, খুব খারাপ সময়, কঠিন সময়ের মধ্যে দিয়ে পার করতেছি। জীবনে অনেকটা টাফ মোমেন্ট বলতে পারেন অতিক্রম করতেছি। তো যাই হোক, জরার পরে খরা থাকে, কষ্টের পরে সুখ থাকে, হাসির পরে কান্না থাকে, সব মিলিয়েই জীবন। তো যাই হোক, এখন ভিডিওর মূল আলোচনার বিষয়ে চলে আসি ইরাক সম্পর্কে। এক ভাই কমেন্ট করতেছে বারবার, কমেন্টের উত্তরটা আগে দিয়ে দিই। ভাই কমেন্ট করতেছে, ভাই ইরাকে মেডিকেলে গেলে মেডিকেলে কোনো প্রবলেম হয় কিনা কাটা ফাটা থাকলে। ভাই আমি গত পূর্বের ভিডিওতে বলেছিলাম যে ভাই কমেন্টগুলো রিপ্লে যে দিই, উনি রিপ্লে দেখে কিনা জানি না, অনেকেই আছে। তো ভাই ইরাকে ওরকমভাবে মেডিকেল হয় না। ইরাকে বলতে কোনো দেশে অত ভালো ওরকম মেডিকেল হয় না। ডিফেন্সে জব করতে গেলে, সরকারি চাকরি করতে যেভাবে মেডিকেল হয় ওইভাবে মেডিকেল হয় না, শুধু ব্লাড টেস্ট হয় আর কিছু না। আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গে কী আছে না আছে সেগুলো দেখার প্রয়োজন তাদের নাই। ব্লাডে HIV আছে কি না, এইচ আছে কি না, এগুলো চেক হয়, শুধু ব্লাডটা টেস্ট করে। তো ইরাকে বর্তমান যারা যেতে চাচ্ছেন তাদেরকে সতর্ক করে দিয়ে আর একটা আজকেও একটা বিষয় নিয়ে, যে ইরাকে কিভাবে মানুষ বেচাকিনি হয়, ইরাকে যে মানুষ বিক্রি হয় এই সম্পর্কে নতুনদের ধারণা নেই, তাই ছোট্ট করে বলবো আর ডিটেলস পরের ভিডিওতে একদিন সময় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
ইরাকে নতুন অবস্থায় যারা যান, বিশেষ করে দালালের মাধ্যমে কাজ নেবেন না। বাইরের অচেনা অজানা অপরিচিত মানুষের মাধ্যমে কোনো কাজ নেবেন না। কাজে গেলে কিন্তু আপনাকে আটক করবে, 5 লাখ 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করবে, মারধর করবে, নির্যাতন করবে। তো যাই হোক, অপরিচিত মানুষের মাধ্যমে কাজে যাবেন না। যে দালালের মাধ্যমে যাবেন সেই দালাল দেখে শুনে ভালো একটা কাজ নিয়ে কাজে চলে যাবেন। ওই দালালে যদি কোথাও কাজে দেয় প্রথমেই যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা এফেক্ট কিন্তু দালাল পড়বে। দালালকে আপনি বলতে পারবেন, আপনি নিজে যেয়ে নিজে থেকে কোনো জায়গায় কাজ নেবেন না, প্রথম শর্ত। আর যে যেখানে যান না কেন একটু দেখে শুনে বুঝে যাবেন, কারণ যারা নতুন যাচ্ছেন অনেক টাকা পয়সা ঋণ হয়ে যাচ্ছেন, গিয়ে যেন আকামাবিহীন, যেন পুলিশের সাথে ধরা না পড়তে হয়, একটু একটু সেফ জোনে কাজে নেওয়ার চেষ্টা করবেন লোকালয়ের বাইরে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো পরের ভিডিওতে সময় নিয়ে ডিটেলস আপনাদের মাধ্যমে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, এবং আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু, ফি আমানিল্লাহ।